স্বামীকে হারানোর ২ দিনের মধ্যেই অভিনয়ে ফিরলেন এই লড়াকু অভিনেত্রী। কে সে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফেব্রুয়ারিতে দ্বিতীয় বিবাহ বার্ষিকী কীভাবে উদযাপন করবেন তা নিয়ে হয়তো ভাবছিলেন Tollwood অভিনেত্রী Poushali Goswami, কিন্তু তার আগেই শেষ। হারাতে হলো স্বামী অর্ণব রায়কে। বৃহস্পতিবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান টালিউডের এই প্রযোজক। অর্ণবের বয়স ৪০ পেরিয়েছিল। স্বামীকে হারিয়ে ভেতরে ভেতরে ভেঙে পড়লেও নিজেকে বাইরে থেকে শক্ত রেখেছেন পৌষমিতা। তিনি লড়াকু মানুষ, কাজে গেছেন স্বামীর মৃত্যুর একদিন পরেই। তিনি বলেন, আমার আর অর্ণবের একটা কানেকশন আছে, অনেক আগে আমাকে ছেড়ে সে চলে গেল। আমি জানি ওর সঙ্গে আমার আবারও দেখা হবে, বাবা মা আছে, আমি তো এখনই ওদের ছেড়ে চলে যেতে পারি না, কিন্তু আমি জানি যে মুহূর্তে আমি পৃথিবী ছাড়ব ও আমার জন্য দাঁড়িয়ে থাকবে পরপারে, সেদিন আমরা আবার একসঙ্গে থাকব। পৌষমিতার এই বিশ্বাসের কারণেই তিনি বেশি মনের জোর সঞ্চয় করতে পেরেছেন এই কঠিন সময়ে। বলেছেন, আমি জানি আমাদের তো দেখাই হবে। অর্ণব কাজ চাইতো, তাই অভিনেত্রী আবারও কাজে ফিরলেন। অভিনেত্রী জানান, আমি যদি এখন কাজে না ফিরতাম তাহলে ও পরকালে আমাকে বকুনি দিত। আমরা আবারও এক হব, ওকে আমি খুব ভালোবাসি, আর ওর কাজের প্রতি ডেডিকেটেডের জন্যই আমি আবারও কাজে ফিরেছি। তো বন্ধুরা, পৌষমিতাকে নিয়ে তোমাদের কি মন্তব্য? স্বামীকে হারানোর ২ দিন পরই শুটিংয়ে ফেরাতে কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।